আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টপিস থেকে আমি মুফতি আব্দুল্লাহ আল মামুন। আমরা যারা বাবা মা আছি, আমাদের সন্তানের বেড়ে ওঠা, আমাদের সন্তানের সুস্থতা প্রতিটা বাবা মার জন্য সব থেকে বড় দায়িত্ব। আর এই সময়টাতে আমাদের বাচ্চাদের সঠিক খাবার দেওয়ার দায়িত্ব প্রতিটা বাবা মার। ডাক্তারের মতে 6 মাসের পর থেকে বাচ্চাদেরকে পুষ্টিকর খাবার দেওয়া। আপনার সন্তানের সেই পুষ্টি পূরণ করবে টপিস্টের বেবি হোমমেড সেরেলাক্সটি। আমাদের সেরেলাক্সটি বাজারের সেরেলাক্স থেকে সম্পূর্ণ আলাদা। কেন দিবেন আপনার বাচ্চাকে এই সেরেলাক্সটি? এই সেরেলাক্সটি আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং শারীরিক দুর্বলতা দূর করবে, মানসিক ভারসাম্য বজায় রাখবে, আপনার বাচ্চার ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে, আপনার বাচ্চার হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে, আপনার বাচ্চার মেধা বিকাশে সাহায্য করবে, আপনার বাচ্চার রুচি বৃদ্ধি করতে সাহায্য করবে, আপনার বাচ্চার সারা দিনের 90% পর্যন্ত পুষ্টি যোগাতে সাহায্য করবে। এছাড়া আরো অনেক উপকার রয়েছে। বাজারে তো অনেক রকমের সেরেলাক্স আছে, কিন্তু আমাদের থেকে এই সেরেলাক্সটা আপনি কেন নেবেন? আমরা প্রতিটা উপকরণ সুন্দরভাবে বেছে বেছে, তারপরে প্রতিটা উপকরণ আমরা ধুয়ে, তারপরে সেগুলোকে শুকিয়ে, তারপরে আমরা সেগুলোকে হালকা আঁচে ভেজে তারপরে গুঁড়া করা হয়। কোনো রকমের কেমিক্যাল নাই এবং কি কোনো রকমের কোনো রং মেশানো হয় না। তাছাড়া বাচ্চাদের জন্য চিনি ক্ষতিকর, তাই আমরা কোনো রকমের চিনি ব্যবহার করি না। আমরা ব্যবহার করে থাকি দুলালা তালমিশ। তাই এই সেরেলাক্সটি আপনার বাচ্চার জন্য সম্পূর্ণ নিরাপদ এবং স্বাস্থ্যকর। অর্ডার করতে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। টপিস্টের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।